সুপ্রভাত বন্ধুরা, তো আজকের ভিডিওটা দেখো আবার চা দিয়ে শুরু করলাম। আজকে নিয়ে নিয়েছি চা আর আলুর চিপস। তো চলো আজকে বাড়ি ঢালাইয়ের মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে বাড়ির ছাদ ঢালাই হবে, আর ছাদ ঢালাই যেহেতু একটা শুভ মুহূর্ত সবাই বলে, তো সেই মুহূর্তই আজকে তোমাদের সঙ্গে ছোট্ট করে মনে হলো শেয়ার করি, কারণ খুব শুভ মুহূর্ত ছাদ ঢালাই। তো আজকে পুজো হবে, তো চলো এবার দেখা যাক পুজোটা তোমাদের সঙ্গে এবার তুলে ধরি। তো দেখো আমাদের যে হেড মিস্ত্রি, মানে যে মেন কন্ট্রাক্টর যাকে দেওয়া হয়েছে কাজের, তো এবারে তার হাত দিয়েই পুজোটা করানো হচ্ছে। তো ফুল বেলপাতা দেখো বার করে নিচ্ছে, বাইরে ঢালাই মেশিন, তো এখানেই মেশিনটা আগে পুজো হবে। তো দেখো দেখতে খুব ভালো লাগে। আর আমি এই প্রথম দেখলাম, মানে ঢালাই মেশিন, মানে ঢালাই হয় পুজো হয় শুনেছি, কিন্তু এই প্রথম দেখলাম না, যেহেতু আর নিজের বাড়ির আজকে মুহূর্ত। তো এবার দেখো মেশিনে ফুল দিয়ে পুজো করে নিচ্ছে এই মিস্ত্রি দাদা। তো আর ভেতরে এটাকে কি বলে ঠিক বাস্কেট না কি আমি ঠিক বলতেও পারবো না। এর ভেতরে দেখো সব ভেতরে দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে দিচ্ছে। তো এবারে দেখো ধূপ ধুনো মোমবাতি দিয়ে ঢালাইয়ের প্রথম মুহূর্ত বা প্রথম ছাদ ঢালাইয়ের প্রথম সিমেন্ট বালি পড়বে ভেতরে। তো চলো এবারে পুজো দেখো প্রায় হয়ে যাচ্ছে, মোমবাতি দিয়ে দেখিয়ে দিল। আর এবারে এই মোমবাতি কাজ হয়ে যাওয়ার পর ধূপ এবার দিয়ে দিল ভেতরে। তো দেখো সম্পূর্ণ হয়ে গেল পুজো, আর এবারে শুরু হয়ে যাবে শুভ কাজ। তো সকলে উইশ করো গডের কাছে যেন শুভভাবে কাজটা সম্পূর্ণ হয়। তো ঢালাইয়ের কাজ এবার মেশিন চালু হয়ে গেল। আর আজকে রাত্রিরে দেখো ডিনারে নিয়ে নিয়েছি ডাল, পুঁই শাক মাছের মাথা দিয়ে আর কচুরলতি চিংড়ি মাছ দিয়ে। তো এই দিয়েই আজকে ডিনার কমপ্লিট করব। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, শুভরাত্রি।